বিভিন্ন এলাকা থেকে বজ্র প্লাস্টিক সংগ্রহ করে বজ্র প্লাস্টিক পুরোর ব্যবহারে তৈরি হচ্ছে ইট জলপাইগুড়ি জেলা পরিষদের উদ্যোগে ধুপুরী মহকুমা ঝুমুরের কিষান মন্ডিতে শুরু হয়েছে প্লাস্টিকের ইট তৈরির কাজ কারখানা থেকে শুরু করে মেশিনারি সমস্ত কিছুই তৈরি হয়েছে জেলা পরিষদের অর্থে তবে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে এজেন্সিকে ইতিমধ্যে এখানে শুরু হয়েছে পরীক্ষামূলক ট্রায়াল শহর কিংবা গ্রামাঞ্চল যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে এখানে এরপর প্লাস্টিক বাছাই করে মেশিনের মাধ্যমে গুড়ে করা হচ্ছে পর্যায়ক্রমে কয়েকটি মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে ইটের আদলে প্লাস্টিকের প্লেভার্স ব্লক এই কাজে যুক্ত রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর কয়েকজন মহিলা দৈনিক মজুরিতে তারা একাই কাজ করছে যেহেতু বর্তমানে পরীক্ষামূলক কাজ চলছে সেজন্য লোক সংখ্যা কম রয়েছে তবে এটি পুরোপুরিভাবে চালু হলে অনেক মানুষের কর্মসংস্থান হবে বলে আশাবাদী জেলা পরিষদের কর্মকর্তারা প্লাস্টিক অপচনশীল বজ্র এটি বর্তমানে বিশ্বব্যাপী উদ্যোগের বিষয় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা প্লাস্টিক দূষিত করছে পরিবেশকে মাটিতে পড়ে থাকা প্লাস্টিক যেমন মাটি দূষণ করে এবং জলাশয়ে ফেলে দিলে তা জল দূষণের কারণ হয় যার প্রভাব জলজ উদ্ভিদ এবং প্রাণীর ওপর পড়ে প্লাস্টিক বজ্র পুনর্ব্যবহারের জন্য এই বিশেষ উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি জেলা পরিষদ এদিকে যেমন পরিবেশের দূষণ কিছুটা হলেও নিয়ন্ত্রণ হবে পাশাপাশি আর্থিকভাবে সচ্ছল হবে এলাকার মহিলারা কাজ পেয়ে খুশি এলাকার মহিলারা আগামী দিনে এই প্রজেক্ট আরও বড় আকারে ধারণ করা হবে বলে জানা গিয়েছে আর কি আর কি কি উপকরণ ব্যবহার করা হয় এই যে দানা বানানো হয় মানে নোংরা বর্জ্য পদার্থ নিয়ে এসে দানা বানা তারপর তার মধ্যে প্লাস্টিকের ধরন আছে সাত প্রকার আছে সাত প্রকারের সাতটা নাম আছে যেমন পিপি আছে এল ডি আছে আর এইচডিপি আছে এগুলো অনেক নাম আছে ফার্স্টে সেগ্রিগেশন করি সেগ্রিগেশন করে তারপরে আমরা ডাস্ট রিমুভার মেশিনে দিই ওখান থেকে দিয়ে করে তারপরে শ্যাডার মেশিনে দিই শ্যাটার মেশিনের থেকে তারপরে আমরা জলে ধুয়ে ওয়াশ করি ওয়াশ করে তারপরে আমরা এগুলো দিই এগুলো থেকে আমরা এক্সট্রুডার মেশিনে দিই এক্সট্রুডার মেশিন থেকে আমরা ফর্মা দিয়ে আমরা ওই ইট তৈরি করি কতটা আশাবাদী কবে চালু হবে এটা এখনো পরীক্ষা পর্যায়ে চলছে এটা তো গত মোটামুটি চার মাস হলো আর কি চার মাস ধরে আমরা এটা প্রজেক্টটা শুরু করেছি আপনার নাম এবং পরিচয়

তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে ঠিকানা পি এন রোড কোচবিহার বিশদে জানতে কল করুন নাইন অথবা নাইন এই নম্বরে আমি সব জায়গা খুঁজলাম কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না আমি বাড়ি আসছি চলো যাই ফাশনের দুনিয়া চলো যাই নতুন ফল হতে জানাই আমন্ত্রি গার্মেন্টার তোমার এম জি গার্মেট তোমার সবার এম জি গার্মেন্টস বিএস রোড কোচবিহার